এটা কিন্তু অনেকের ক্রাশ, ঠিক আছে? যারা পুমা লাভার তারাই বুটটা নিতে পারেন। এই বুটটাও আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 3400 টাকা। একদম সিম্পল ডিজাইন, কোনো জাঁকজমক নাই কিন্তু এখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে 7টা কালারের মাস্টার গ্রেড বুট আনছি। 1 2 3 4 5 6 7, ঠিক আছে? এখানে 7টা কালার মাস্টার বুট আছে, 7টা তিনটা ব্র্যান্ডের, নাইকি আছে, পুমা আছে এবং অ্যাডিডাস আছে, ঠিক আছে? আমরা শুরুতে পুমা দিয়ে শুরু করি। এই যে পুমার এই বুটটা দিতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকের ক্রাশ, ঠিক আছে? যারা পুমা লাভার তারাই বুটটা নিতে পারেন, যেটার দাম রাখছি আমরা অফারে মাত্র 3400 টাকা। এখানে খোদাই করে পুমার লোগোটা থাকবে, আর একটা লোগোটা থাকবে এই পিছনে, ঠিক আছে? খোদাই করে দেখেন, একদম অরিজিনাল মাস্টার গ্রেড বুটগুলো দেখলেই বোঝা যায় যে আসলে এগুলো অরিজিনাল কিনা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন একদম ফাইবার প্রোটেকশন। অবশ্যই আপনারা মানে আমি যেরকম দেখাচ্ছি সেরকম না পেলে আপনারা ক্যান্সেল করে দেবেন, ঠিক আছে? তারপরে আমরা দেখতে পাচ্ছি প্যান্থম জিএক্স, নতুন একটা কালার আসছে, এটা দাম আমরা রাখছি মাত্র 3400 টাকা, ঠিক আছে? সবগুলোর সাথে কিন্তু শর্ট মোজা এবং গার্ড ফ্রি থাকবেই। তারপরে আমরা দেখতে পাচ্ছি অ্যাডিডাস প্রেডাটর, অ্যাডিডাসের প্রেডাটরের এই বুটটাও আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 3400 টাকা, ঠিক আছে? সাথে শর্ট মোজা গার্ড সম্পূর্ণ ফ্রি থাকবে। তারপরে আমরা নাইকি মার্কুরিয়ালের আরও একটা নতুন কালার দেখতে পাচ্ছি, এটা একদম লেটেস্ট, ঠিক আছে? নতুন একদম, যারা নতুন বুট খুঁজেন আমাদের কাছে, হ্যাঁ, তাদের জন্য এটা কিন্তু আপনারা আমাদের কাছে মাত্র 3400 টাকায় পাবেন। দেখেন একদম সিম্পল ডিজাইন, কোনো জাঁকজমক নাই কিন্তু এখানে, ঠিক আছে? সিম্পল একটা ডিজাইন এটা। আর নাইকির এই বুটটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার এই বুটটা, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য নাইকি এয়ারজুমের এই বুটটা একদম বেস্ট হবে, যার সাথে আমরা শর্ট মোজা এবং গার্ড রাখছি ফ্রি হিসেবে, ঠিক আছে? তারপরে আমরা দেখতে পাচ্ছি একদম ফুল ব্ল্যাক ভাই, ডার্ক ব্ল্যাক, ঠিক আছে? এটাতে অন্য কোনো কালার কিন্তু ইউজ করা নাই, দেখেন একদম সম্পূর্ণ ব্ল্যাক। এটাও আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 3400 টাকা, সাথে শর্ট মোজা গার্ড সম্পূর্ণ ফ্রি। যারা নিতে চান, আমরা কিন্তু এটার অন্য কালার আনছিলাম, তবে এই কালারটা একদম বেশি জোস লাগতেছে এবং খোদাই করে লোগোটা থাকবে, ঠিক আছে? আপনারা দেখে চেক করে ভালো লাগলে পেমেন্ট করবেন, না হলে রিটার্ন করে দেবেন। তারপরে আমরা লাস্ট একটা বুট দেখাচ্ছি, এটা হচ্ছে হাইনিকের। যারা হাইনিক পছন্দ করেন, যেমন এটা কিন্তু শর্ট নিক, ঠিক আছে? না হাইনিক না, এটা শর্ট নিক, আর এটা হচ্ছে হাইনিক। যারা হচ্ছে হাইনিক ইউজ করেন, পছন্দ করেন আর কি, তাদের জন্য এটা নাইকির মার্কুরিয়ালের এই নতুন এডিশনের বুটটা পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 3400 টাকা, সাথে শর্ট মোজা গার্ড সম্পূর্ণ ফ্রি। যেগুলো দেখালাম এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের মডেলের সাথে আপনারা কথা বলবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।